আমি দ্রুত গতিতে ছোট সময়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে এসেছি স্বৈরাচারী শেখ হাসিনা ভয়ঙ্কর বিপাকে সশস্ত্র বাহিনীকে ব্যবহার করতে গিয়ে বা অপব্যবহার করতে গিয়ে তা কাজে আসেনি সশস্ত্র বাহিনী সরাসরি বলে দিয়েছে তারা আর গুলি চালাবে না জনতার উপরে স্বৈরাচারী শেখ হাসিনাকে রক্ষা করতে সেনাপ্রধানের ভাষণ শেষ হতে হতেই দ্রুত গতিতে একই ভাষার চিঠি সমগ্র ইন্টারনেট ইন্টারনেটে ছড়িয়ে গেল বিকজ তা ছিল সম্পূর্ণ সাজানো নাটক ডিজেএফ সেই তথ্যটা প্রচার করেছে মানুষকে বোঝানোর জন্যই যাই হোক এর মাঝখানে অনেক কিছু ছিল বাট মূল কথা তারা যেটা বোঝাতে চেয়েছে ওর মাঝখানে কোরআন এনে কোরআনের বাণী এনে আবার প্রধান এবং অফিসাররা বলছে আমিন এগুলো হচ্ছে বাংলাদেশের ধর্ম ভীরু মনের কি বলে এটাকে সমর্থন পাওয়ার জন্য কিন্তু আমি আর গভীর বিশ্লেষণে যাবো না তারা স্বৈরাচারী শেখ হাসিনাকে সমর্থন করার থেকে সরে এসেছে উত্তম হতো উত্তম হতো যদি তারা জরুরি অবস্থা জারি করে দেশের ক্ষমতা ভার গ্রহণ করে নিত যা আমি চেয়েছিলাম কিন্তু তারা নাই মামার চেয়ে কানা মামা ভালো তারা স্বৈরাচারী শেখ হাসিনাকে সমর্থন করার থেকে দূরে সরে এসেছে আলহামদুলিল্লাহ ইজ গুড আমি সশস্ত্র বাহিনীর বিভিন্ন পদবীর অফিসার এবং পরিবার সাথে যোগাযোগ করতে পেরেছি তারা অত্যন্ত ক্ষিপ্ত এবং তাদের পূর্ণ সমর্থন আন্দোলনরত ছাত্র ছাত্রী এবং জনতার সাথে আপনারা ইতিমধ্যে দেখেছেন যে স্বৈরাচারী শেখ হাসিনার পোষা পুলিশও সরে এসেছে তারা আর গুলি করতে চাইছে না বা করছে না শুধু তাই নয় তারা এখন ভীত সন্ত্রস্ত তারা বুঝতে পেরেছে হাসিনার দিন শেষ হাসিনার পালন শুরু সেই জন্য তারা এখন আর জনতার মার খেতে চায় না কারণ তারও তারও বাংলাদেশে তাদের শ্রী সন্তান পরিবার নিয়ে থাকে ইতিমধ্যে দেখেছেন যে পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তা বলছে স্বৈরাচারী শেখ হাসিনা তাদেরকে ভয়ঙ্কর ভাবে অপব্যবহার শেষবেলায় এসব কথা বলে যদিও খুব একটা লাভ নেই তবুও একটা কথা আছে শেষ ভালো ভালো যার সব তার যদি শেষ মুহূর্তে এসে বাংলাদেশের পুলিশ জনতার উপরে ছাত্রছাত্রীদের উপরে আর কোনো গুলি না চালায় তাদের অস্ত্র নামিয়ে ফেলে এবং অস্ত্র তাক পর্যন্ত না করে তাহলে বাংলাদেশের মানুষ হয়তোবা এই পুলিশকে কিছুটা নমনীয়তার চোখে দেখবে তার ফাইনাল গেছে সশস্ত্র বাহিনী সকল সমগ্র জনতা এবং সমগ্র বাংলাদেশ তার বিরুদ্ধে এবং শেষ ভরসা ছিল সশস্ত্র বাহিনী আওয়ামী লীগকে এবং হাসিনাকে রক্ষা করবে কিন্তু তাও হচ্ছে না তাই আজকে ধানমন্ডির অফিসে বড় বড় নেতাদের আওয়ামী এই জঙ্গি নেতাদের তারা একত্র হয়েছে এবং তারা সন্ত্রাসী লীগদের বিভিন্ন নেতাদেরকে ডাকছে একত্র হওয়ার জন্য গণভবনের সামনে জব হওয়ার জন্য একটা শেষ শোডাউন করবে সৈরাচারী শেখ হাসিনা কিন্তু হাসিনা নিজেও জানে যে এই শোডাউন করে কোনো লাভ হবে না শেষ রক্ষা হবে না এই শেষ মুহূর্তে হাসিনা যতগুলা গুলি চালাবে যতগুলা মানুষ হত্যা করবে তার বিদায় এবং তার প্রস্থানের বা পালানোর রাস্তা আরো কঠিন হয়ে যাবে সুতরাং এই শেষ হবে না হাসিনাকে পালাতেই হবে গদি ছাড়তেই হবে হাসিনার সাথে কোনো আলোচনা নয় কোনো সমঝোতা নয় আমাকে কেউ কেউ বলেছে দৃষ্টি আকর্ষণ করেছে এই দেখেন কি শোনা যাচ্ছে ছাত্রদের এটার কথা এই ওরা তো একটা নাটক করবে গণভবনে ছাত্র নেতাদেরকে ডেকে একটা নাটক করবে চিরাচরিত নাটক করবে আমি তাদেরকে চুপ করে দিয়ে বললাম আমি যেই প্রজন্মের ছাত্রী সেনারা জেগে উঠেছে তাদের প্রতি আমার পূর্ণ আস্থা আছে তারা অত্যন্ত বুদ্ধিমান এবং শক্তিশালী একটা কথা বলতে চাই যেই সমাজ দেশের জন্য স্বাধীনতার জন্য অধিকার আদায়ের জন্য জীবন দিতে শিখেছে তার চেয়ে বড় শক্তিশালী অস্ত্র এই দুনিয়ার বুকে তৈরি হয় নাই সুতরাং ছাত্র ছাত্রীদেরকে আর আমার বোঝানোর প্রয়োজন হবে না অভিভাবক হিসাবে অভিজ্ঞতার থেকে আমি যতদিন বেঁচে আছি তাদেরকে মাঝে মাঝে দিক নির্দেশনা দিয়ে যাব যেটা আমি আগেও বলেছি যে স্বাধীনতা একটা ওয়ান টাইম বা একবার পাওয়া কোনো জিনিস নয় এটা রক্ষা করার চর্চা সারা জীবন চালিয়ে যেতে হয় এটা যে কোনো প্রশিক্ষণের মতো স্বাধীনতা রক্ষাও একটা প্রশিক্ষণ এবং দৈনন্দিন চর্চার মাঝখানে যা ক্রিকেট খেলার মাঠে সীমাবদ্ধ না রেখে এখন থেকে তোমরা শিখেছ সারা বাংলাদেশের সকল পর্যায়ে সেটাকে চর্চা করতে হবে যখনই যে কোনো সরকার ভবিষ্যতে কোনো সিদ্ধান্ত দিবে যা দেশ এবং জনগণের বিরুদ্ধে তার জন্য প্রতিবাদে রাস্তায় নেমে তার জবাব দিয়ে জবাবদিহি করতে হবে সেই সরকারকে এবং যে কোনো অফিস আদালতকে এই চর্চার মাধ্যমেই বাংলাদেশের সার্বভৌমত্ব এবং স্বাধীনতা অটুট থাকবে কেউ হাত দিতে পারবে না যাই হোক দ্রুত আমি দ্বিতীয় পর্যায়ে চলে যাই স্বরাষ্ট্রমন্ত্রী বলেছে যে হাসিনার এই চোরা স্বরাষ্ট্রমন্ত্রী বলেছে সংবাদ সম্মেলনে এসে যে উমুককে ফায়ার করেছে সুমুখকে চাকরি থেকে বরখাস্ত করেছে সব শেষ বেলা সব নাটক করে কোনো লাভ নাই স্বয়ং প্রধানকে ফায়ার করে ছাত্র ছাত্রছাত্রী তার নিজ অবস্থান থেকে হাসিনাকে বিদায় হতে হবে হাসিনাকে নালে হাসিনা যদি বিদায় হতে না চায় তাহলে তার বাবার এবং পরিবারের মতো তার জীবন দিতে হবে সেটার জন্য যদি হাসিনা বড় বড় কথা তো পনেরো বছর বলেছে যে আমি আর মৃত্যুকে ভয় পাই না দেখি না থাকুক থাকুক তা বাকি যাদেরকে নিষেধ থাকার চেষ্টা করবে তাদেরকে সেই পঁচাত্তর ভাগ্য বরণ করতে হবে ধন্যবাদ মিজার ডালিমদেরকে যে তা এইরকম দুই একটা বিশ্বাপ রেখে গিয়েছিল তাই নতুন প্রজন্মের ছেলেমেয়েরা বুঝতে পেরেছে যে আওয়ামী কি ভয়ঙ্কর বিষাক্ত সাপ সুতরাং এই সাপের নেতা কালনাগিনীকে যেতেই হবে এই কালনাগিনী যদি না যায় তাহলে ছাত্র জনতা একে এবং পরবর্তীতে চলে যাই সেনাবাহিনীর কথা এই বিভিন্ন এই এই স্পর্শকাতর সময়ে চারিদিকে বিভিন্ন তথ্য উড়ে বেড়াচ্ছে আমি একটু আগে বলেছি যে সেনা প্রধানের মিটিং এর মিটিংটা শেষ হওয়ার সাথে সাথেই যেটা এরকম একটা গুরুত্বপূর্ণ স্পর্শকতর মিটিং শেষ হওয়ার পরে এর মানে আনঅর্গানাইজ বা ডিসঅর্গানাইজ একটা খবর বেরোতেও কিন্তু টুকরা টুকরা খবর বেরোতেও অনেক সময় লেগে যাওয়ার কথা দিনের পর দিন লেগে যাওয়ার কথা কিন্তু সভা শেষ হওয়ার সাথে সাথেই পুঙ্খানুপুঙ্খভাবে সিরিয়ালে সুন্দর করে পয়েন্ট বুলেট আকারে ছাপিয়ে সেটা মানে এটা সবার থেকে রেডি করা ঠিক আছে তার সাথে আবার রেকর্ডিং বেরিয়েছে কিভাবে কি করতে হবে সাত দিনের জন্য বাজার করে জমিয়ে রাখতে হবে কারণ সামনে কি বলে বিভিন্ন ধরনের জরুরি অবস্থা জারি করা হতে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি জনমনে ভীতি সঞ্চার করার জন্য এগুলো হচ্ছে পরিকল্পিত জনগণের সরকার করার জন্য আর আরেকটা দল তালিকা যে পরবর্তী জাতীয় সরকারের নাম দিয়ে তালিকা তার মাঝখানে অনেক বিতর্কিত ব্যক্তি আছে যারা সৈরাচারি শেখ হাসিনার আমলে পনেরো বছরে বেনিফিশিয়ারি বা সুবিধাবাদী ছিল পরবর্তী সরকার সম্পূর্ণ জনগণের রায়ের সরকার হবে তার মাঝখানে কমসে কম গত পনেরো বছর সৈরাচারী শেখ হাসিনার সময়ে কোনো সুবিধা ব্যক্তি এই সরকারের মাঝখানে থাকতে পারবে না এবং ভারতের প্ররোচনায় বা ভারতের উপদেশে বা ভারতের প্রভাবে কোন প্রকার কোন ব্যক্তিকে পরবর্তী সরকারে কোনো স্থান দেওয়া হবে না তাহলে বাংলাদেশের এই ছাত্র জনতা কখনোই রাস্তা ছেড়ে ঘরে ফিরে যাবে না সংগ্রামী ছাত্র ছাত্রী জনতা আপনারা আমার কথা শুনছেন কারণ স্বাধীনতা বলছি স্বাধীনতা শুধু একদিনের অর্জন নয় স্বাধীনতাকে নিশ্চিত করতে হয় তাই ষড়যন্ত্র শুরু হয়ে গেছে কারণ ভারতের রও বুঝে গেছে এই সৈরাচারী হাসিনাকে আর রক্ষা করা যাবে না তাই তারা আরো কিছু মানুষ হত্যা করে শেষ একটা চেষ্টা করবে কিন্তু তারা বুঝে ফেলেছে যে এই শেষ চেষ্টাও কাজ হবে না কিন্তু বাংলাদেশে তাদের ইনভেস্টমেন্ট অতীতের এবং ভবিষ্যতের যে পরিকল্পনা বাংলাদেশকে অপব্যবহার করা এবং বাংলাদেশকে চুষে খাওয়া সেইটা নিশ্চিত করার জন্য তারা ইতিমধ্যে প্রাক্তন সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভূইয়াকে পিকচারে বা এই এই সিনেমার কাহিনীতে নিয়ে এসেছে আর বাংলাদেশের অনেক মানুষই তো বেশ সুযোগে ইকবাল করিম ভূয়া না জেনে লাফাতে শুরু করে যেমন সোহেল তাজের ব্যাপারে লাফাতে শুরু করেছিল একইভাবে ইকবাল করিম ভুঁইয়াকে উনি ওনাকে আমি ব্যক্তিগতভাবে সম্মান করি পছন্দ করি কিন্তু ওনার অনেক কালো অধ্যায় আছে ওনার অনেক কালো অধ্যায় আছে উনি সশস্ত্র বাহিনীকে একটা ব্যবসায়িক বাহিনী বাহিনীতে পরিণত করেছেন এবং উনি বিভিন্ন সময়ের নির্বাচন থেকে আরম্ভ করে সরে শেখ হাসিনাকে সুবিধা দিয়ে অবসরের পরে উনি পাওয়ার প্ল্যান্ট অনেক উপলোহন পেয়েছে শেখ হাসিনার কাছ থেকে সুতরাং এবং উনি হচ্ছে ভারতের রয়ের নিয়োগ করা প্ল্যান বি হাসিনার প্ল্যান বি আর ডিজিএফআই যে একটা জাতীয় সরকারের একটা লিস্ট বেস্ট করেছে ওটাও হচ্ছে রয়ের আর একটা প্ল্যান বি ওর মাঝখানে যারা মইনুর আছে যে বিডিআর ছিলেন বিডিআর হত্যার সমস্ত সাক্ষী প্রমাণ গায়ক করেছেন এবং তার আপন ভাই মেয়র আতিক ঢাকার মেয়র সৈরাচারী শেখ হাসিনার আরেক বড় শয়তান এবং জেনারেল হেলাল মোর্শেদ ছিয়ানব্বই সৈরাচারী শেখ হাসিনার প্ররোচনায় যে কু করেছিল জেনারেল নাসিমের সাথে যদিও সে কু আমরা ব্যক্তিগত ভাবে আমি এবং আমরা তখন আমরা ফর্টিসিক্স ব্রিগেডে ছিলাম সেটা বাঞ্চাল করে দিয়েছিলাম সেই জন্য সৈরাচারী শেখ হাসিনার কোন প্ল্যান বিকে ঢুকতে দেওয়া যাবে না প্রিয় সংগ্রামী ছাত্র ছাত্রী এবং জনতা এতদিন সবসময় মনে করেছিলেন এগুলো তো আমাদের বিষয় না ওনারা করছে করুক আমরা পড়াশোনায় মনোযোগ দেই অত্যন্ত দুঃখিত তোমাদের জীবন কিন্তু পাল্টে গেছে তোমাদের জীবন এক হাজারের পরে ছাত্র ছাত্রী এবং শিশু জনতা হত্যার মাঝখানে তাদের রক্ত দিয়ে তোমাদের জীবন কিন্তু পাল্টে গেছে আশা করি তোমরা আর কোনোদিন ভুলবে না